হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি মক্কা হোটেলে কাজ করি। একটা রুম ক্লিন করা হয়েছে, এটাতে নতুন চাদর বিছাইতেছি, নতুন চাদর, নতুন কম্বল, তারপর নতুন বালিশ দেখতে পাচ্ছেন। আমি এগুলা চেঞ্জ করে নতুন করে দিতেছি, কারণ আমাদের হোটেল আবার ভাড়া হয়ে গেছে ফুল কমপ্লিট হজের জন্য। উজবেকিস্তান থেকে হাজি আসবে আমাদের হোটেলে, পুরো হোটেল ভাড়া হয়ে গেছে। আপনার জিলগাদা মাসের 10 তারিখ আমাদের হোটেলে হাজি এসে পৌঁছাবে উজবেকিস্তান থেকে। তো তার জন্য হোটেল রেডি করা হইতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হোটেলে রুমের চাদর নতুন করে লাগাইতেছি, সব কিছু দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, একটা কথা, এই যে দেখতেছেন আমি লুঙ্গি পরেই কাজ করতেছি, কারণ আমি যে হোটেলে কাজ করি এই হোটেলের নিচে আমার থাকার জায়গা, থাকা খানা সব কিছু এইখানে। তো আমি সন্ধ্যায় ঘুম থেকে উঠছি, ওঠার পর ফ্রেশ হয়ে নাস্তা করে তারপর কাজে আসছি। তো নিজের মতনই কাজ করি, একাই কাজ করি, যতটুকু পারি নিজে নিজেই করি। তো এখানে কেউ নাই বলার মতো যে এতটুকু করতে হবে, এতটুকু করা লাগবে, এটা কেউ নাই এরকম বলার মতো। তো নিজে যতটুকু পারি করি আস্তে আস্তে, প্রতিদিন একটু একটু করি। আমাদের হোটেলের রুম আছে 35টা, 6তলা। তো আজকে আমি দোতলায় আছি, দোতলায় প্রায় কমপ্লিট, আরেকটা রুম আছে।
রুম খালি আছে? হ্যাঁ।
তো এই যে নতুন করে সব কিছু দিতেছি, আর এই জন্যই আমি লুঙ্গি পরে আইসা পড়ছি। নিচে থাকি, ঘুম থেকে ওঠার পরেই লুঙ্গি পরে কাজ করতেছি, এই আর কি। আর আপনারা আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন প্লিজ, কারণ আমি ভিডিও তো এডিট করতে পারি না ভালো, এজন্য আর কি। আর ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আর কাজটা কেমন হয়েছে জানাবেন।
তো পুরো ভিডিওটা দেখেন, দেখার পর কমেন্ট করে জানিয়েন যে রুমটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলেন তাহলে ভিডিওটা দেখেন। আর হ্যাঁ, এই ফ্যানগুলো অনেক ময়লা হয়ে গেছে, তার জন্য ফ্যানগুলো ভিজা কাপড় দিয়ে মুছে দিতে হইতেছে যাতে পরিষ্কার দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানের উপরটায় কত ময়লা জমে আছে। এই যে কমপ্লিট, দেখেন রুমটা কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।